এগুলো হলো ডিম পাড়া লেয়ার মুরগি। নেট দিয়ে ঘিরে নির্দিষ্ট একটা জায়গা তৈরি করে তার ভিতরে উন্মুক্তভাবে পালন করা হচ্ছে এবং খেতে দেওয়া হয়েছে সবজি এবং কিছু সবুজ শাক পাতা। মাঝে মাঝে যদি এরকম সবজি এবং সবুজ শাক পাতা খেতে দেওয়া হয় তাহলে প্রাকৃতিকভাবে মুরগির শরীরে ভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ হয়।
টবের ভিতরে রাসায়নিক মুক্ত সবুজ শাকের চাষ করা হয়েছিল, সেখান থেকে কিছু তুলে নেওয়া হচ্ছে রান্না করার জন্য। এখন এরকম রাসায়নিক মুক্ত সবুজ শাকসবজি নিজেই বাড়িতে চাষ করা যায়। যারা শহরে থাকেন তারা কিন্তু ছাদে এভাবে চাষ করতে পারবেন। প্রয়োজন পড়বে শুধু এরকম প্লাস্টিকের টবগুলা।
দেখুন, কোনো টাকা খরচ না করেই পরিত্যক্ত পানির বোতল দিয়ে মুরগি এবং হাঁসের খাবারের পাত্র বানানো হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার বাড়িতে মুরগি এবং হাঁস অথবা কবুতরের জন্য পরিত্যক্ত পানির বোতল দিয়ে এরকম খাবারের পাত্র বানাতে পারেন। যারা ব্রয়লার মুরগির খামার করেন বা নতুন করে করতে চাচ্ছেন তারা একটু এই খামারটির ভিতরে ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এতদিন তো বাঁশ অথবা প্লাস্টিকের নেট দিয়ে মাচা করে ব্রয়লার মুরগি পালন করতে দেখেছেন, এখানে দেখুন সম্পূর্ণ কাঠ দিয়ে মাচা করে তারপরে এই ব্রয়লার মুরগি পালন করা হচ্ছে।
আপনি যদি শহরে থাকেন এবং রাসায়নিক মুক্ত সবুজ শাক খেতে চান তাহলে শহরে ছাদের উপরে চাষাবাদ করার জন্য এরকম টব কিনতে পাওয়া যায়। টবের ভিতর কিন্তু মাটি ভরে আপনি আপনার ইচ্ছামতো সবুজ শাকসবজি চাষ করে এর ভিতরে খেতে পারেন।
এরকম মুরগির খামার কি আপনারা আগে কখনো দেখেছেন? দেখুন, এখানে একই জাতের মোরগ পালন করা হচ্ছে বাণিজ্যিকভাবে মাংস উৎপাদন করার জন্য। এরকম বড় সাইজের মোরগ বাজারে কিন্তু দাম সারা বছরই চড়া থাকে। আর মোরগগুলা যেহেতু একটু উঁচু জায়গায় দাঁড়াতে পছন্দ করে, এই কারণে খামারের ভিতরে বাঁশ বেঁধে উঁচু করে দেওয়া হয়েছে। খোলামেলা উন্মুক্ত পরিবেশে হাজার হাজার কালো জাতের মুরগি পালন করা হচ্ছে এবং মুরগিকে খাওয়ার জন্য নিচে ভুট্টা ছিটিয়ে দেওয়া হয়েছে। এভাবে মুরগি পালন করলে মুরগি প্রাকৃতিক ঠান্ডা এবং ছায়া পরিবেশে থাকতে পারে, মুরগির অসুখ বিসুখ কম হয়, মুরগির ওজন ঠিক থাকে এবং ডিম পাড়া মুরগির ডিম পাড়ার হারও বেড়ে যায়। বিশাল বড় ফল বাগানের ভিতরে উন্মুক্তভাবে হাজার হাজার মুরগি পালন করা হচ্ছে। মূলত ফল বাগানের চারি সাইড ঘিরে সংরক্ষিত এলাকা তৈরি করার পরে তারপরে ভিতরে ছেড়ে দিয়ে এভাবে হাজার হাজার মুরগি পালন করা হয়। যদি এভাবে উন্মুক্তভাবে মুরগি পালন করা যায় তাহলে বেশি লাভ করা সম্ভব। একেবারে কম খরচে হাজার হাজার টাকা খরচ বাঁচিয়ে পলিথিন দিয়ে শেড তৈরি করে তার নিচে দেখুন কিভাবে হাজার হাজার মুরগি পালন করা হচ্ছে। খাঁচার ভিতরে আবদ্ধ অবস্থায় ডিম পাড়া মুরগি পালন করা হচ্ছে এবং মুরগিকে প্রাকৃতিকভাবে পুষ্টির যোগান দেওয়ার জন্য সবুজ নরম শাকপাতা অথবা সবুজ নরম ঘাস কুচি করে কেটে খাবার দিয়ে মাখিয়ে মুরগিকে খেতে দেওয়া হচ্ছে। যারা ভাবছেন যে হাঁস পালন করে স্বাবলম্বী হবেন তারা একটু বাণিজ্যিক হাঁসের খামারটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন। লোহা এবং প্লাস্টিকের নেট দিয়ে মাচা করে তারপরে এই হাঁসের বাচ্চাগুলো পালন করা হচ্ছে। হাঁসে মল ত্যাগ করলে সরাসরি তার নিচে পড়ে যাচ্ছে, কোনো রকম স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হচ্ছে না। পরবর্তীতে নির্দিষ্ট একটা সময় মোটর দিয়ে পানি ছেড়ে ফুলের সকল ময়লা পরিষ্কার করে ফেলা হয়, এর কারণে ভিতরে কোনো দুর্গন্ধ হয় না। সুবিশাল এই বাণিজ্যিক হাঁসের খামারগুলো একটু লক্ষ্য করে দেখুন। বিশাল বড় এই খামারটিতে নিয়ন্ত্রিত পরিবেশে কড়া বায়োসিকিউরিটির মাধ্যমে এখানে হাজার হাজার হাঁস বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে এবং খামারের ভিতরেই কৃত্রিমভাবে হাঁসের সাঁতার কাটার জন্য এবং পানি খাওয়ার জন্য পুকুরও তৈরি করে দেওয়া হয়েছে।